নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি খুব দ্রুত hair growth আর চুল পড়ার সমস্যাকে পুরোপুরি শেষ করার একটা সিক্রেট পদ্ধতি দেখাতে চলেছি। কালো জিরা বা ব্ল্যাক কিউমিন সিড চুলকে বাড়ানোর জন্য আর চুল পড়াকে কমানোর জন্য অসাধারণ। কালো জিরার তেল আর কালো জিরার হেয়ার মাস্কের কথা তো আমরা সবাই জানি। আজকে আমি আপনাদের কালো জিরা ব্যবহার করার একটি সিক্রেট আর ইউজফুল মেথড দেখাবো। এর সাহায্যে আপনার চুল খুবই তাড়াতাড়ি লম্বা হবে আর এই প্রসেসে আপনার চুলের ভলিউম অর্থাৎ চুলের গোছও বাড়বে আর আপনার পাতলা চুল ঘন হয়ে উঠবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওটিকে। ফ্রেন্ডস, ভিডিওটি দেখার আগে এই সাবস্ক্রাইব বাটনটিকে ক্লিক করে your BeautyTube Bangla চ্যানেলটিকে সম্পূর্ণ বিনামূল্যে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশের এই বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন এই চ্যানেলের সমস্ত বিউটি আপডেট সবার প্রথমে দেখার জন্য। এর জন্য আমাদের চাই কালো জিরা। সবার আগে একটি প্যানে এক গ্লাস জল নিন আর গরম হতে দিন। জল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দু চামচ কালো জিরা অ্যাড করুন। এখন এই কালো জিরেকে দশ মিনিট পর্যন্ত বয়েল করুন। দশ মিনিট পরে ফ্লেম অফ করে দিন। এরপর এই জলটিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। ঠান্ডা হয়ে যাবার পর জলটাকে ছেঁকে নিন। এখন সবার লাস্টে দু চামচ লেবুর রস অ্যাড করুন আর ভালো করে মিশিয়ে নিন। এখন এই জলটা আফটার হেয়ার রিন্সের মতো ব্যবহার করুন, অর্থাৎ শ্যাম্পুর পরে এই জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। এই প্রসেসটি আপনি সপ্তাহে দুবার করুন। এইভাবে শুধুমাত্র কিছু মাস করলেই আপনার চুলের গ্রোথ খুব দ্রুত বাড়বে আর আপনার চুলের গোছও বেড়ে যাবে এবং চুল খুব ঘন হবে। এটা চুলের জন্য অসাধারণ আর এটা অনিয়ন হেয়ার রিন্সের মতো স্মেলও করবে না। এই ভিডিওটিকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।